हम तो दीवाना भाई
কি আজ আলু ডিংলা ছোলা দিয়ে রাঁধেছি ভাই তরকারি, কি আজ আলু ডিংলা ছোলা দিয়ে রাঁধেছি ভাই তরকারি, তবে ভালোবাসা করবি তো একজনকে সাচ্চা করবি, হইস না সরকারি।
বা ভাই বা ভাই ওয়াও।
किसन करे देले रे, हम तो दीवाना भाई।
তো হ্যালো বন্ধুরা, আপনারা আছেন পুরুলিয়া জেলার ব্লগার। তো আজকের ভিডিওটা হচ্ছে যে কাঞ্চন ছড়া আর আমাদের পুরুলিয়া বদমাশ অপি। এই কাঞ্চন ছড়া আর পুরুলিয়া বদমাশ অপি আপনারা তো জানেন যে খুব সুন্দর দুজনেই রোস্টার, খুব সুন্দর সেই লেভেলের রোস্ট করে ভিডিওতে। তাদের আজ আমি শায়রি, জবরদস্ত শায়রি আপনাদেরকে শোনাচ্ছি, মানে কাঞ্চন ছড়া ভার্সেস পুরুলিয়া বদমাশ অপি বা পুরুলিয়া বদমাশ অপি ভার্সেস কাঞ্চন ছড়া। এবার আপনারা কমেন্ট করবেন যে কারটাই মানে ওই ভিডিওটার মধ্যে কারটাই সেই জবরদস্ত শায়রিটা লাগলো, তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর কেউ মানে ভুল মীমাংসা করবেন না, আর কেউ ভিডিওটার মধ্যে সিরিয়াসলি কেউ নেবেন নাই, কারণ এটা আপনাদেরকে মনোরঞ্জন দেওয়ার জন্য ভিডিওটা বানানো, কেউ সিরিয়াসলি নেবেন নাই। হয়তো কাঞ্চন ছড়াকে ভিডিও বানাচ্ছি, পুরুলিয়া বদমাশ অপির ভিডিও বানাচ্ছি, তাহলে একসঙ্গে ছাড়িছি, তো কেউ আর সিরিয়াসলি নেবেন নাই, ভাই অথবা দাদা হিসাবে ক্ষমা করে দিবেন।
अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे दो मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए इतना।
তো আপনাদের মনোরঞ্জন দেওয়ার জন্য ভিডিওটা বানানো। তো সেই কাঞ্চন ছড়ার কাছে আমি সেই উপস্থিত এখন আছি, আমাদের ভার্সেস হবে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো কাঞ্চন দা বলছি, এখন কি রকম আছেন?
হ্যাঁ হ্যাঁ একদম, আমি সব দিনেই অবশ্য ভালো থাকারই চেষ্টা করি, কারণ তোমরা যে আছো সাপোর্টে, ঠিক না?
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি তো শুনিয়ে নিলেন যে আমি পুরুলিয়া বদমাশ অপি মানে প্রসেনজিৎ আর আপনার কাঞ্চন ছড়া, তাহলে আপনি নি তাহলে ওই দুজনকে ভার্সেস করব, তো আপনার কোনো মতামত এটার মধ্যে?
মতামত মতলব মানে মতামত মতলব মানে কি বলবো, দাদা দাদাই হয়, ভাই ভাই হয়, উহাকে আমি মানে কি বলবো গুরুদেবের মতন মানি। তো যাই হোক আমার বড় হোক বা ওর কিছু মানে কেটে গেলে আমার থাকবে গো গুরুদেব ওটাকে।
বড়, হ্যাঁ। আর আর অবশ্যই অবশ্যই ওই হুম আর অবশ্যই দাদা বলছি যে ওই দাদার দেখেই তো আপনি ইউটিউবে নামিয়েছেন, তাও চেষ্টা করবেন ভালো হওয়ার।
হ্যাঁ হ্যাঁ, আমি অতটা ভালো নাও পারতে পারি, ঠিক আছে, একদম একদম একদম। হ্যাঁ হ্যাঁ চেষ্টা করবো ভালো করার।
ঠিক ঠিক।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
তো প্রাইভেটে ভালা ভালি স্কুলে ভাব, কি প্রাইভেটে ভালা ভালি স্কুলে ভাব, আর আমি বুঝতেই পারলি না রে সোনা তোর সঙ্গে আমার কখন হয়ে গেল লাভ।
বা ভাই বা ভাই বা ভাই
কি আজ আলু ডিংলা ছোলা দিয়ে রাঁধেছি ভাই তরকারি, কি আজ আলু ডিংলা ছোলা দিয়ে রাঁধেছি ভাই তরকারি, তবে ভালোবাসা করবি তো একজনকে সাচ্চা করবি, হইস না সরকারি।
বা ভাই বা ভাই বাহ ভাই
কি তুই বর পালিস ঘর পালিস আরো পালিস বাচ্চা, কি তুই বর পালিস ঘর পালিস আরো পালিস বাচ্চা, তবে তোর ভালোবাসায় আমি আজ কাঁদছি, কারণ তুই তো ভালোবাসাটা করেছিলিস না আমার সঙ্গে সাচ্চা।
বা ভাই বা ভাই বা ভাই।
ना।
কি বড় ভাই, জলের আশায় বসে থাকি কাটিয়ে যাচ্ছে দিন।
বাহ ভাই বাহ ভাই
বাহ ভাই বাহ ভাই
কি জলের আশায় বসে থাকি কাটিয়ে যাচ্ছে দিন, তাও পড়ে নাই জল, কারণ এখন করছে সবাই পাপ।
বাহ ভাই বাহ ভাই
কি বড় ভাই, তাও পড়ে নাই জল, এখন করছে সবাই পাপ।
বাহ ভাই
আর ভাটি যেয়ে বাপ বেটা বসে নিয়ে বলছে, বেটা তুই একটা নিয়ে আয় হাফ।
আনন্দ।
বাহ ভাই।
কি গাছ যেমন তাড়ে উপড়ান দেয় কাল বৈশাখী ঝড়ে, কি গাছ যেমন তাড়ে উপড়ান দেয় কাল বৈশাখী ঝড়ে, রাইতে ঘুমাতে নাই পারি রে সোনা যখন তোর মুখটা মনে পড়ে।
বাহ ভাই বাহ ভাই
বাঁশ পাতা সরু সরু আম পাতা মোটা, কি বাঁশ পাতা সরু সরু আম পাতা মোটা, আর এখনকার মেয়াই লাভার রাখছে রে ভাই পাঁচটা থেকে ছটা।
বাহ ভাই বাহ ভাই তোমার মনে আছে?
কি দিনে সূর্য রাইতে আধার, কি দিনে সূর্য রাইতে আধার, তবে হামদের মতন মানে ছেলার জন্য দরকার নাই বাপ কাঁদার।
বাহ ভাই বাহ ভাই বাহ ভাই
কি আমার ভালোবাসায় কি এমন ছিল ভুল যে তুই আমার সামনে অন্য লোককে ধরান দিলিস গোলাপ ফুল।
বাহ ভাই বাহ ভাই
কি আমার ভালোবাসায় কি এমন ছিল ভুল যে তুই আমার পাশে অন্য লোককে ধরান দিলিস গোলাপ ফুল।
বাহ ভাই।
তবে তুই ভাবিস না যে তুই আমাকে ধোকা দিবি আর আমি খাই লিব বিষ, কারণ তোর চোখ সামনে অন্য মালকে ধরে নিয়ে আর করে দিব ভাই কিস।
Women.
তো বলে দিলি মানে পাপে খয় ধর্মে জয়, এখনকার যুগে টাকা থাকলে বুড়ান্তি কালো বিয়া হয়। মানে কি বলবো, সেই লেভেলের ভিএস যখন আসছে মানে শাড়ির মানে কি বলবো বড় ভাই আর ছোট ভাই সেই লেভেলের শাড়ি আসছে, ঠিক আছে।
হ্যাঁ
তো ভিএস করে এই ভাই ছাড়বে, ঠিক আছে। তো যেমনি হোক তোমাদের মতামত জানাবে, ঠিক আছে না। তো তাও মানে কি বলবো দাদা দাদাই থাকে ভাই ভাই থাকে, ওটা তো আমি বলে দিলি।
হ্যাঁ।
তো তাও তোমরা কি বলবো মানে আমাদেরকে ভাই মানে আমাদেরকে যেরকম টাইপের সাপোর্ট করো ওরকম মানে ভাইকে সবাই সেই লেভেলের সাপোর্ট করো, ঠিক আছে। আর সেই লেভেলের দেখাও পেয়ার, আর সবাইকে করে দাও একদম শেয়ার।
তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।